অনেক মানুষ আজকে ঢাকার এই সচিবালয়, প্রেস ক্লাব এবং নয়াপল্টনের আশপাশ এলাকায় সেই ভোর রাত থেকে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সবাই রাস্তায় নামছেন। অবশ্য বেশ কিছুদিন থেকেই থেকে থেকে এই প্রতিবাদ দেখা যাচ্ছে। কেমন যেন একটা স্থবির মনে হয়, সবকিছুর একটা অচলায়তন। অনেক মানুষ দেখা যাচ্ছে আজকে রাস্তায়, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে। এই যে রাস্তার দুই পাশে অসংখ্য বাস দেখা যাচ্ছে, এই বাসগুলোতে করে সবাই আসছেন প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করার জন্য। বাট এতে আবার লোকাল যারা আছেন বা শহরের অনেকে একটা দুর্ভোগের শিকার হচ্ছেন। সময় হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ, আর এই সময়টাতে মেয়র হানিফ ফ্লাইওভার অবস্থা দেখেন। এর একটাই কারণ, পিছনে একটু আগে যেটা দেখে আসলাম, ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে অনেকেই রাস্তায় আন্দোলন করছেন, প্রতিবাদ জানাচ্ছেন, বাট এই মানুষগুলোর যে ভোগান্তি এবং রাস্তার ফাঁক ফোকের অনেক অ্যাম্বুলেন্স দেখা যাচ্ছে, হাজার হাজার গাড়ি রাস্তার উপর আটক, প্রচুর মানুষ এই জ্যামের মধ্যে আটকা পড়ে আছেন। ওয়েদারও ভালো না, অনেক গরম। তো এটা একটু বোঝা দরকার আসলে, হাজার মাইল দূর থেকে আমরা প্রার্থনা করতে পারি অথবা প্রতিবাদের ধরনটা একটু অন্যরকম হইলে ভালো হয়, কিন্তু রাস্তাঘাট যদি বন্ধ থাকে মানুষ তো কষ্ট পাচ্ছে, মানুষের ভোগান্তি হচ্ছে, এটা হয়তো আমরা অনেকেই বুঝতে চাই না। খেয়াল করেন, এই যে অ্যাম্বুলেন্স এখানে, এই যে এখানে আরেকটা অ্যাম্বুলেন্স, একটু পরপরই এই বাসের ফাঁকের মধ্যে হচ্ছে অ্যাম্বুলেন্সগুলো জ্যামে পড়ে আছে। এবং সেই চানখারপোল থেকে শুরু করে এই যাত্রাবাড়ি এলাকা পার হয়ে যাচ্ছি, সামনের দিকে হচ্ছে কাজলা, পুরো রাস্তায় জ্যাম। এই ভোগান্তি মানুষের কখন শেষ হবে মানুষ নিজেও জানে না। তো আমরা অনেকেই আজকাল বিভিন্ন দাবি দাওয়াতে রাস্তায় বের হয়ে যাই, আন্দোলন করি, মিছিল মিটিং করি, রাস্তা বন্ধ করে, কেমন না ব্যাপারটা। কিন্তু এইভাবে মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলে আসলে এটা কেমন ঠিক যায় না। শহরটাও জানি কেমন হয়ে গেছে, মানুষ কিছু থেকে কিছু হলেই রাস্তা আন্দোলনে নামে, প্রতিবাদ জানায়, রাস্তা বন্ধ করে রাখে। অনেক জায়গায় এটা হচ্ছে, মনে হয় কি যেন কেউ দেখেও এটা দেখার মতো কেউ নাই। বাট বর্তমান যে পরিস্থিতি ওয়েদারের, মানে এত গরম পড়ছে যে এই আমার ব্ল্যাক স্কিনের উপরে মনে হচ্ছে ভিতরে চামড়া পড়ে যাচ্ছে, রোদের তাপমাত্রা অনেক বেশি। এই অবস্থায় রাস্তার মধ্যে যখন মানুষগুলো জ্যামে আটকে থাকে, তারা আসলে মনে মনে অনেক অভিশাপ দেয়, অনেক কিছু বলে, সরকারকে দোষারোপ করে, পুলিশ প্রশাসনকে দোষারোপ করে, এইভাবে সংশ্লিষ্ট আরো অনেকেই দোষারোপ করে। Thank you ভাই। তো এটাই একটা শ্রেণী চেষ্টা করে যাচ্ছে মানুষের চলাচলের পথকে সহজ করতে, সুগম করতে, যাতে নিরবিচ্ছিন্নভাবে সবাই চলাচল করতে পারে। আর আরেক শ্রেণীর মানুষ সেখানে একটা প্রতিবন্ধকতা তৈরি করছে। ঢাকার ভিতরে অনেক রাস্তা কিন্তু বন্ধ আজকে, বাসের মধ্যে থেকে থেকে মানুষ ক্লান্তিতে ঘুমিয়ে পড়ে। আর কিছু পারি আর না পারি, আমরা আন্দোলনটা খুব ভালো করতে পারি। রাস্তাঘাট বন্ধ করে দেওয়ার পক্ষে যে সমস্ত আন্দোলন করা দরকার সেগুলো আমরা খুব ভালোভাবে পারি। এই যে একটা ব্যাপার দেখেন, পিছনে যে সিএনজি বাস অনেক কিছু আটকে আছে, দুইটা বাস আড়াআড়ি করে রাখছে এখানে। এই ওনারা বলেন তো, আপনি ডাইনে চাপ দিয়ে বের হন, আপনি পিছনে কেন জ্যাম লাগাইছেন? দেখেন সামনে খালি জায়গা আছে, কিন্তু ও পিছনের পুরো রাস্তাটাকে বন্ধ করে রাখছে, মানে ও সামনে পুরো রাস্তা খালি, ওই যে আবার সামনে গিয়ে ব্রেক দিচ্ছে। ঠিক এই সমস্ত কারণে অটোরিকশাগুলো ওই লেনে না গিয়ে ঠিক এই লেনে চলে আসে, যখনই দেখে যে ওই মেট্রো বাসগুলো এভাবে রাস্তা বন্ধ করে রাখে, তখন ওরা হয়তো সময় বাঁচানোর জন্য অনেকটা বাধ্য হয়ে রাস্তার মধ্যে চলে আসে অনেকে। আবার ওইদিকে দেখেন সিরিয়াল ধরে রাস্তার উপর এই বাসগুলো রেখে একটা রাস্তাকে অর্ধেক বানায় রাখছে। এইসব দেখার কেউ নাই। এত একটা হযবরল পরিস্থিতি, রাস্তার দুই পাশে এই বাস এটা সেটা রেখে রাস্তাকে অনেকটাই সংকুচিত করে রাখছে। বর্তমান সরকারের শক্ত হাতে কিছু পদক্ষেপ নেওয়া উচিত, বিশেষ করে ঢাকার ট্রাফিক শৃঙ্খলা ফেরানোর ব্যাপারে যদি একটা জোরালো ভূমিকা নেন তাহলে এটা অনেকটাই ভিজিবল হবে এবং মানুষ অনেক বেশি উপকৃত হবে। শুধুমাত্র রাস্তায় ভোগান্তির কারণে সারা বাংলাদেশের অসংখ্য মানুষ, গ্রামাঞ্চলের মানুষ ঢাকা আসতে ভয় পান। ট্রাফিক বিভাগের উচিত নিয়মিত রাস্তায় মোবাইল কোর্ট পরিচালনা করা এবং যারা বেপরোয়া চলাচল করে, বিশেষ করে মেট্রোবাস থেকে শুরু করে অটোরিকশা, বাইকার্স, এভরি ভেহিকলস, প্রত্যেকের বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। আমরা চাই আমাদের চলাচলের পথ সহজ হোক, রাস্তায় চলাচল করে সাধারণ মানুষ একটু শান্তি পাক। এনিওয়েজ, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।